যখনই জমিনে কোনো বান্দা নাফরমানি করে তখন ওই জমিনের ওই বান্দার পায়ের নিচের মাটিটা জমিনটা আল্লাহর কাছে আবেদন করে আল্লাহ আল্লাহ আমার একটু সুযোগ দাও আমি একটা শুধু গড় দেমু আমার নিচের মাটিটা উপরে উঠামু উপরের মাটি নিচে নামামু শুধু ওই লোকটা বিছনায় এপাশ পাশপাশ করে আমি আমার জমিনটাকে একটু পাশপাশ করমু। এড়ে নিয়া আমি শুধু একটা উল্টানি দিতে চাই তুমি আমার অনুমতি দাও রব্বুল আল আমিন তখন বলে ওই জমিনকে না তুই এমন করিস না ও যে আমার বান্দা ওরে না আমি বানাইছি আমি বানাইছি অরে আমি হাত দিয়ে বানাইছি আমার হাতে বানাইছি না আমি লাগাইছি আর চোখ আমি লাগিয়েছি আর কান আমি লাগিয়েছি আর হাত আমি লাগাইছি আরে আমি সেই মাওলা যে মাওলা কুন বললে ফাইয়া কুন যে মাওলা ভ বললে হয়ে যায় অরে বানাইতে এভাবে করি নাই নয় মাস পরে মায়ের পেটে আমি নিজের হাতে ড্রয়িং করছি নিজের হাতে একবার নাক দেখছি একবার চোখ লাগাইয়া কুঠিবার দেখছি ঠিক মতো হয়েছে নি ঠিক মতো হয়েছে নি এইভাবে নয় মাস আমি তারে যত্ন করে সাজিয়ে আমি তার এক মানুষ বানিয়ে এরপরে মায়ের পেট থেকে আমি বের করেছি যাকে আমি এত যত্ন করে বানাইছি রে তারে এত অল্পতে কেমনে মেরে ফেলি না তুই একটু খান্ত হ দেখিনা না ও বা করে কিনা